Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তন্দুরি চিকেনের রেসিপি। তন্দুরি চিকেন খুব টেস্টি একটা রেসিপি। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা স্টার্টার হিসেবে এটা ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্টি হয়। ইজি প্রসেসে কিভাবে বাড়িতে তন্দুর ছাড়া এটা বানিয়ে ফেলবেন সেটা রেসিপি আমি আজকে শেয়ার করছি। সবার প্রথমে এরকম দুটো লেগ পিস নিয়েছি বড় সাইজের, আপনারা চাইলে ব্রেস্ট পিসও নিতে পারেন। এবার সেটা আমি ম্যারিনেট করছি। এটা আমাদের কয়েকটা পর্যায়ে ম্যারিনেট করতে হবে। ফার্স্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম লেবুর রস, অল্প একটু সল্ট অ্যাড করেছি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মোটামুটি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখছি। আপনাদের কাছে টাইম কম থাকলে 10 মিনিট মতন এটা দিয়ে ম্যারিনেট করবেন। সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমি দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত কিছু মাখিয়ে নিয়ে আধা ঘন্টা আরও রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আর বেসনটা ঘিয়ের মধ্যে খানিকটা ফ্রাই করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে সেরকমভাবে। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে মিক্স করে গ্যাস অফ করে দিলাম। অন্যদিকে একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবার একটা মিশ্রণ তৈরি করতে হবে, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল হবে না, কালারের জন্য দেওয়া। এবার টক দই যেটা জল ঝরিয়ে নিয়েছি, এরকম একটা ছাঁকনিতে রেখে জল ঝরিয়ে নেবেন, সেটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম মশলা। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতন ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। 2 পিস চিকেনের জন্য আমি এই মশলাটা দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতন নর্মাল নুন আর দিয়ে দিয়েছি বিট নুন আর ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা না থাকলে অ্যাভয়েড করতে পারেন, তা না হলে আমচুর পাউডারও দিতে পারেন। এবার ঘিতে রোস্ট করে রাখা যে বেসনটা ছিল সেটা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিলাম। দেখুন এটা হলো ম্যারিনেট করে রাখা চিকেন। এবার মশলার সাথে এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলায়। এভাবে চিকেনগুলোকে ভালো করে মশলায় মাখিয়ে নিয়ে মোটামুটি 3 ঘন্টা মতন অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে। আর যদি ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। তো এবার নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। মোটামুটি 3 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়েছি, দিয়ে দিয়েছি বাটার। সাদা তেলটা দেওয়া এই জন্যই যাতে বাটারটা যখন মেল্ট করবে তখন যাতে পুড়ে না যায়। এবার একটা ব্রাশের সাহায্যে চারিদিকটা গ্রিস করে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে দিচ্ছি, মোটামুটি 30 সেকেন্ড হাই ফ্লেমে রেখে তৎক্ষণাৎ আমি উল্টে দিলাম।
দুটো পিস একসাথেই বানিয়ে নেব আমি। গ্যাসে বসানোর 5 থেকে 7 মিনিট বাদেই চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে আসবে, যেহেতু এর মধ্যে দই ইউজ করা হয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিট চিকেনগুলোকে সেদ্ধ হতে সময় দিতে হবে। মাঝখানে একবার উল্টে দেবেন যাতে দু পিঠ ভালো করে সেদ্ধ হয়ে যায়। চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ওখান থেকে খানিকটা তেল আর বাটারের মিশ্রণ আমি একটা তাওয়ায় নিয়ে নিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এবার তাওয়ার মধ্যে চিকেনের পিসগুলোকে রেখে ভালো করে আমাদের tandoor chicken যেহেতু আমরা তৈরি করছি, তন্দুরে যেরকম পোড়া পোড়া ভাবটা চলে আসে সেরকমভাবে রোস্ট করে নিতে হবে। প্রত্যেকটা পিঠকে মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে রোস্ট করলেই এরকম কালার চলে আসবে। নিচে যে মশলাটা থাকবে সেটা কিন্তু এর মধ্যে আর দেবেন না, কারণ ওগুলো একটু তেতো হয়ে যায়। যে বাটারের মিশ্রণটা আছে সেটা বারবার তুলে ওপরে ব্রাশের সাহায্যে মাখিয়ে দেবেন যাতে এটা ড্রাই না হয়ে যায়। তো আমাদের তন্দুরি চিকেন তৈরি হয়ে যাবে। এবার তৈরি করতে হবে তন্দুরি চিকেনের সাথে যে গ্রিন চাটনিটা দেয় সেটা। গ্রিন চাটনি বানানোর জন্য মিক্সার জারের মধ্যে সবার প্রথমে আমি বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা নিয়েছি। ধনেপাতার থেকে অল্প কম পরিমাণে নিয়েছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি এর মধ্যে 1 ইঞ্চি মতন আদার টুকরো আর স্বাদ মতো নুন দিয়েছি, আর দিয়েছি অল্প একটু বিট নুন যাতে ফ্লেভারটা খুব ভালো হয়। বেশ খানিকটা লেবুর রস এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া মতন রসুন। রসুন দেয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমাদের টক দই অ্যাড করে দিতে হবে। টক দই কিন্তু বেশ খানিকটা দিতে হবে, 4 থেকে 5 চামচ মতন টক দই আমি এখানে অ্যাড করেছি। তারপর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলেই আমাদের গ্রিন চাটনি রেডি হয়ে যাবে। এই গ্রিন চাটনিটা আপনি তন্দুরি চিকেনের সাথে সার্ভ করতে পারেন, যেটা খুব টেস্টি হয়। দেখুন আমি এটা সার্ভ করে দিয়েছি। বাড়িতে কোনো গেস্ট আসলে কিংবা কোনো স্পেশাল ডেতে বাড়িতে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। আর আমার রেসিপিটা ফলো করে যদি বাড়িতে এটা বানান তাহলে কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে জানাবেন। আপনাদের এই ছোট্ট কমেন্ট আমার জন্য একটা ইন্সপিরেশন হয়ে থাকে, যাতে নিত্য নতুন রেসিপির ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর যদি রেসিপিটা একটুও ভালো লাগে তাহলে এটা লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদের দেখাবো, দেখবেন যে চিকেনটা কতটা সফট হয়েছে, হাত দিলেই জাস্ট ভেঙে চলে আসছে। এতটাই টেস্টি হয় এটা খেতে। বাড়িতে একবার ট্রাই করার জন্য অনুরোধ রাখলাম। আজকে ভিডিও এখানেই শেষ করছি। টাটা।